একশো পঁচিশ ডিভাইড বাই সাতাশ to the power minus two by three, এটির সহজ প্রকাশ কোনটি হবে? আমরা এখানে একশো পঁচিশ ডিভাইড বাই সাতাশ, এখানে কিন্তু মাইনাস টু বাই থ্রি আছে। আমরা প্রথমে মাইনাসটাকে ক্যান্সেল করার চেষ্টা করবো। এটা করতে গেলে কিন্তু এটা উল্টে দেবো, দিতে হবে। সাতাশ নিচে একশো পঁচিশ, তাহলে এখানে টু বাই থ্রি। তাহলে এদিকে কিন্তু আমরা এই ভগ্নাংশটাকে উল্টে দিয়েছি, নিচে একশো পঁচিশ উপরে সাতাশ, আর মাইনাসটাও বাদ হয়ে গেছে। তাহলে এখন আমরা এখানে সাতাশের ঘনমূল হচ্ছে তিন আর একশো পঁচিশের ঘনমূল হচ্ছে পাঁচ। এখানে আমরা তিন দিয়ে দিই গুণন এখানে দুই বাই তিন, তিন তিন ক্যান্সেল, সমান এখানে তিন নিচে পাঁচ থাকতেছে এখানে পাওয়ার স্কোয়ার। তো এখানে যদি যেহেতু স্কোয়ার আছে তাহলে এখানে হবে নয় নিচে পঁচিশ।